দুনিয়াতে যত মানুষকে আপনি আপন দেখেন এরা সবাই হয়তো আংশিক কোন কোন ক্ষেত্রে কেউ বিভিন্ন পার্সেন্টেজে আপন আপন কিন্তু আপনার সবচেয়ে বড় আপন হলেন আপনার রব আল্লাহ আলমী আল্লাহর চাইতে বড় আপন আর কেউ কেউ নেই আপনি একান্তে আল্লাহর সাথে একটু কথা বলেন যারা ডিপ্রেশনে ভুগছেন অশান্তিতে ভুগছেন মানসিক অস্থিরতা ভুগছেন আজকে আমার অফিসে আসার আগে দেখি এক লোক বসে আছে নামাজ পড়লাম আমরা ওই নামাজ পড়লেন তো আমি যার মাধ্যমে আসছে তাই জিজ্ঞেস করলাম নামাজ পড়লেন অনেকে মুসলমান না বলে মুসলমান কিন্তু উনি অন্য জগতে আছে কি উনি আত্মহত্যা করবে আজকের ঘটনা উনি আত্মহত্যা করবে উনি আসছে আসছেন আপনারা এর আগে এক জুমা অফিস থেকে আমাকে ফোন দিল জুমান নামাজ পড়াইতে ঢুকবো বলতেছে এক লোক অফিসে এসে ঢুকছে আপনার সাথে দেখা করবে সে আত্মহত্যা করবে জুমান নামাজ পড়বে না এখন মরার আগে আপনার সাথে একটু দেখা করতে চায় আমি আছি নারায়ণগঞ্জ আসছে ঢাকায় অফিস ভাইরা আমার আপনারা হাসছেন ঘরে ঘরে অশান্তির সমুদ্র চলছে ঘরে ঘরে মানুষের মধ্যে অশান্তির মধ্যে হাঁপুরে তরুণ মানুষ বাচ্চা ছেলে এখনো দুনিয়ার কিছু তারা পায় নাই ব্যবসা ইউনিভার্সিটিতে পড়ে সেখানে শতাধিক ছেলে এক বছরে আত্মহত্যা করে ফেলছে মানসিক শান্তি যেটা এটা এই সমাজের প্রতিটা ব্যক্তি থেকে উঠে যাচ্ছে প্রত্যেকটা মানুষ অস্থির এর মূল এবং প্রধান কারণ হলো এই কলকলন অন্তরে যে জিনিসটাকে ঢুকানো দরকার ওটা না ঢুকাইয়া উল্টারে ঢুকায় বসে আছে করে দুনিয়াকে দুনিয়া ছাড়া কিছু তার মাথায় নেই একজন যুবক তিনি সাথে সম্পর্কে সেটা একটা বিষয় কিন্তু সেই মেয়ে তার সাথে ধরুন মানে কথা রাখে নাই সে আরেকজনের সাথে ভেঙে গেছে বা অন্য কোথাও তার বিয়ে হয়েছে এখন সে ডিপ্রেশনে ভোগে কেন ডিপ্রেশনে ভোগে যে ওই পছন্দের মানুষটাকে সে পায় নাই আলটিমেটলি আলটিমেটলি এটা দুনিয়া ঠিক না তার অন্তরে যদি আল্লাহকে স্থান দিত আল্লাহকে যদি সবচেয়ে বেশি ভালোবাসতো আল্লাহ হকবাল তার অন্তরে যদি আল্লাহর সাথে মহব সবচেয়ে বেশি থাকতো আল্লাহর সন্তুষ্টিটাকে সব দিয়ে প্রায়োরিটি দিত কেউ থেকে চলে গেছে। গেছে। আসছে কোনো হয়ে কিছু টাকা লস হয়ে গেছে একটা ব্যবসা ছুটে গেছে কিছু ক্ষতি হয়ে গেছে এগুলোর দিক তার জীবনে কোন প্রকার প্রভাব ফেলতো কি হয়েছে এগুলা গেছে এগুলা গেছে আরো আসবে না আসলোই না তাতে কি সমস্যা আমাকে তো আল্লাহর কাছে যেতে হবে কি আমাদের ময়দানে দাঁড়াতে হবে সারা জীবনে দিতে হবে আমি সেই জায়গা কি হিসাব দিতে পারবো সেই জিনিসটা আমি ঠিক রাখতে পেরেছি এমনিতেই দূর হয়ে যাবে অতএব সম্পদ উপার্জন করেন ব্যবসা বাণিজ্য করেন এবং জাগতিক কাজ করেন এতে কোনো সমস্যা নাই কিন্তু অন্তরে দুনিয়াকে নয় আল্লাহকে স্থান দেন এবং এই স্থান দিতে গিয়ে আপনাকে স্যাক্রিফাইস করতে হবে কি সেক্রিফাইস ওই যে সৎ পথে চলবেন হকালে চলবেন টাকা পয়সা বেশি হবে না অন্যরা তো দূরের কথা নিজের আপন মা বাবার কাছে দাম পাবেন না ভাই বোনের কাছে দাম পাবেন না ওয়ের কাছেও হয়তো দাম পাবেন না ছেলে মেয়ের কাছেও হয়তো দাম পাবেন না বন্ধু কাছেও দাম পাবেন না এলাকার ইমাম সাহেব খতিব সাহেব হুজুর সাহেবের কাছেও দাম পাবেন না কারণ পয়সা নেই কিন্তু আল্লাহর কসম যে জায়গায় দাম পাওয়া দরকার সেই জায়গা ঠিকই পাবেন আরো শাহিমের মালিক আপনার অনেক বেশি মূল্য দিবেন নবী করিম সাল্লাম কতবার এরকম বলেছেন সাহাবিদেরকে তোমরা কোনো জান্নাতি লোক দেখতে চাও কলিয়ারসোল্লা দেখতে চাই একটা লোক চলে যাচ্ছে সামনে দিয়ে তিনি জিজ্ঞাসা করেছেন এই লোকটা সম্পর্কে তোমাদের কি ধারণা কলিয়ারসোল্লা লোকটা খুব সাধারণ একজন মানুষ এত গরিব সমাজের এত সাধারণ মানুষ যে এ ব্যক্তি কারোর মেয়ে বিয়ে করতে চেলে কেউ তার কাছে না কেউ তাকে পয়সা দিবে না কেউ এই লোকটা যার মেয়ের বিয়ের অফার করবে সবাই তার কাছে মেয়ে দিতে পারলে স্বভাগ মনে করবে পয়সা আলা ব্যবসাওয়ালা সমাজ সে কারোর কাছে কিছু চাইলে কেউ তাকে ফেরত দিবে না তার অবস্থান আমাদের কাছে অনেক বেশি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রথম যে ব্যক্তি যাকে সমাজের মানুষ অনেক তুচ্ছ মনে করে অনেক দুর্বল মনে করে তার সম্পর্কে মূল্যায়ন করে তিনি বলেছেন এই যে প্রথম লোকটা দ্বিতীয় লোকটার মতো মানুষ যদি গোটা দুনিয়াতে পরিপূর্ণ হয়ে যায় তো এই প্রথম এই দুর্বল ইসকায় হ্যাংলা পাতলা গরিব অভাবে মানুষ যাকে তোমাদের সমাজ কোনো দাম দেয় না এই লোকটার মর্যাদা আল্লাহ রাব্বুল আলামিনের কাছে ওই দ্বিতীয় লোকটার মতো মানুষ গোটা দুনিয়াতে পরিপূর্ণ হওয়ার আমার বেশি এজন্য সামাজিক অবস্থান এটা আরেকটা ডেঞ্জারাস ব্যাধি নেশা নেশা সামাজিক অবস্থান বেশিরভাগ লোক পয়সা করি কামাই করে নিজে খাওয়ার জন্য না ভাবসাবের জন্য কিসের জন্য ভাবসাবের জন্য ভাবসাব বুঝেন আমি এই জন্য প্রায় সময় বলি গোটা দুনিয়াতে এখন অভাবটা হলো ভাবের অভাবটা কিসের ভাবের অভাব যে আমাকে মানুষ লাখাবতি বলবে কুটিপতি বলবে অনেক লোক দেখবেন যে বিদেশে হয়তো উনি সামারণ সাধারণ একটা কাজ করেন কিন্তু দেশে আইসা মাসাল্লা কোট টাই বোর্ড ঢাকা শহরে হয়তো কোন একটা দোকানে কাজ করেন কিন্তু গ্রামে যায় মাসাল্লাহ এমন ভাবে পরিপাটি হয়ে যান যে উনি ঢাকা শহর বিশাল শিল্প আছে না নাই তুই বেচারা এত কষ্ট কষ্ট কেন করতেছে তার দরকার একটা ভাব তা কিসের দরকার ভাব এটাকে বলে সামাজিক অবস্থান হবে যা এটা মানুষকে কুরে কুরে শেষ করে দেয় একদম ধ্বংসের তারপর থেকে এজন্য ডিপ্রেশন থেকে মুক্তি পেতে চান একমাত্র পথ আল্লাহর আনুগত্য গোলামীতে ফিরে আসেন সাল আদ হুলসনিবু দিদিল খারাস আজ মোদে হেক বাস বাইরে বহু বছর তো পাথর হয়েছিলেন কিছুকাল একটু মাটি হয়ে দেখেন একটু চোখের পানি ফেলে দেখেন একটু রোনাজারি করে দেখেন একটু আল্লাহর সাথে কথা বলে দেখেন দুনিয়ার মোহটা ছেড়ে দেন আল্লাহর মোহাব্বতটাকে নিজের ভেতরে আনার চেষ্টা করেন আল্লাহর গোলামিটা করে দেখেন একা কি আল্লাহর সাথে একটু কথা বলেন ওর উঠে একটু আল্লাহর সাথে কথা বলেন তাহার গিয়ে একটু চোখের পানি ছেড়ে দেন মোনাজাত করেন আল্লাহর সাথে কানাগোসা করেন কেউ আপনার দুঃখ বুঝে আল্লাহকে বলেন আল্লাহর সাথে একটু কথা বলেন আপনার চাইতে সুখী মানুষ আল্লাহর জমিনে আরেকটা থাকবেন একসা ভাইরা আমার

নারী হোক আর পুরুষ যিনি ইমারানত পর নেকামল করবে আল্লাহ নির্দেশ মতো নিজের জীবনকে পরিচালিত করবে এটাই তার জীবনের মূল টার্গেট এটা ঠিক রেখে পয়সা আসলে আসুক না আসলে নাই ব্যবসা থাকলে থাকো না থাকলে নাই আল্লাহ আনুগত্যটাকে মূল রেখে চলে আল্লাহর কুলাদিন ওয়াদা করেছেন দুটি বিষয় এক ফালা নুহ ইয়ান্না হোক তাকে অবশ্যই অবশ্যই যারা মাদ্রাসার ছাত্র বা আলেম ওলামা তারা জানেন ফালা নুহ ইয়ান্না হোক বা নুনে তাকি সাবিলা তিনটা তাকিদ দিয়ে আল্লাহ বলেছেন ফালা অবশ্যই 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 আমি তাকে দুনিয়াতে সুখী জীবন দেব সুবহানাল্লাহ আল্লাহ তাআলা বলেন নাই সম্পদের পাহাড় করতে পারলে বিশাল বড় চেয়ারের মালিক হতে পারলে গদি দখল করতে পারলে সামাজিক অবস্থান হলে ওই ব্যক্তিকে আমি সুখ দিব আল্লাহ বলেছেন ইমান আনার পর যদি নেই কামল করো আল্লাহর গোলামি যদি কেউ করতে পারে সমস্ত ক্ষেত্রে যে আল্লাহর আনুগত্য ঠিক রেখে দুনিয়ার সব ঠিক থাকলে থাকো আর না থাকলে সব বাপ আমার বন্ধু অন্তরে তাকে জায়গা দিলাম যতক্ষণ পর্যন্ত আল্লাহ রবীন্দ্রের কোন আদেশ নিষেধ লম্বন না হয় তার সাথে বন্ধুটা করতে গেলে আমার আল্লাহকে হারাইতে হয় তো বন্ধু বাদ্রিফাইজ করে দিলাম আমি কোনো গ্রুপকে কোনো কি আমি পছন্দ করি ভালো লাগে তাদেরকে কিন্তু তাদের ভালো লাগতে গেলে দেখি না ভালো লাগে আর পাওয়া যায় না তো বাদ আমার জীবন থেকে আমি সরাই দিলাম আমি একটা ব্যবসা করতে যাচ্ছি বিশাল বড় লোভনীয় অফার হাতছানি পয়সার কিন্তু এটা করতে গেলে আমার আল্লাহর নিষেধাজ্ঞা লঙ্ঘন করতে হয় হারাম করতে হয় তো বাদ এই লোক ছেড়ে দিলাম এর নাম হলো মুসলমান এই টেক মনে হয় খুব কষ্টের না ভাইরা আমার

একটা জয়ী ফালিস দ্বারা প্রমাণিত যে কোনো ব্যক্তি যদি তার দৃষ্টির এরিয়াতে কোনো কর্ণারে দেখে সুন্দরী মেয়েকে দেখে দেখার সুযোগ আছে ইউটিউব ফেসবুকে ভালো জানেন দেখতে দেখতে হঠাৎ একটা খারাপ জিনিস চলে আসছে আপনি দেখলে দেখতে পারেন কিন্তু দেখলেন না এটাকে অ্যাভয়েড করলেন আল্লাহর ভয়ে যেন আল্লাহ তালা আমাকে কোরআন নির্দেশ করেছেন কুলিল মুমিনিনা ইয়াহুদ্দু মিন আবসারহিম ইমাম ternary তাদের চোখের হেফাজত করে আমি সেজন্য দেখবো না আপনি এটাকে এড়িয়ে গেলেন স্কিপ করে চলে গেলেন বাহ্যিকভাবে একটু কষ্ট হবে প্রথম মনে হচ্ছে যে দেখলে মনে হয় সুখের সমুদ্রে আবরু হইতে পারতাম কিন্তু আপনি দেখলেন না একটু পরীক্ষা করে আমল করে দেখেন কখনো যদি এটা আপনি অ্যাভয়েড করতে পারেন একজন রাস্তা দিয়ে মেয়ে যাচ্ছে সুন্দরী মেয়ে আপনার চোখে হালকা আফসা আফসা দেখতে পেয়েছেন যে আজ করতে পেরেছেন একজন সুন্দরী মেয়ে যাচ্ছে রেপোর্টটা আপনি চাইলেই তাকিয়ে হারাম স্বাদ নিতে পারেন কিন্তু আপনি নিলেন না নজরটাকে নিচু করে নিলেন হেফাজত করে নিলেন এটা আপনার একটু কষ্ট হবে একটু প্রথম ধাক্কাতে একটু কি হবে কষ্ট হবে আল্লাহর কসম করে বলেছি আপনি পরীক্ষা করে দেখেন আপনি একটু পরে আপনার থেকে যখন আড়াল হয়ে যাবে যাবে দূরে আপনার ভিতরে সাথে সাথে ইমানের স্বাদ অনুভব করবে সাথে সাথে দেখবেন আপনার মধ্যে একটা ভালো লাগা কাজ করবে সে ভালো লাগাটা কি যে আমি আমার রবের নির্দেশ রক্ষা করতে পেরেছি আল্লাহ কাজ করতে পেরেছি উপকার করতে পেরেছি শয়তান আমাকে হারাইতে পারে নাই এই ভাইরা আমার আল্লাহর আনুগত্যের জন্য চেষ্টা করবো তো ইনশাআল্লাহ বিশ্বাস করুন সম্পদে দুনিয়ার মোহে দুনিয়ার কোন ঐশ্বর্যে দুনিয়ার কোন ভোগ বিলাসের উপকরণের মধ্যে আল্লাহর সম্পদ আল্লাহ শান্তি রাখেন না যদি রাখতেন তাহলে আগের জেনারেশনের চাইতে এই জেনারেশনের হাতে সুখ সমৃদ্ধি সমস্ত উপকরণ ভোগের সমস্ত উপকরণ আছে তারপর আত্মহত্যা করে গরিবের চাইতে ধরে আরো বেশি করে ঠিক না মিঠি গেল আল্লাহ তালা এগুলোতে শান্তি রাখেন নাই শয়তান আমাদেরকে ওয়াদা করেছে একবার আর শয়তান ওই আইরি কোমল ফর করা শয়তান তোমাদেরকে গরিব হয়ে যাওয়া এটার ভয় দেখাচ্ছে এই একবার বলাতে আমরা শয়তানের কথা যে পরিমাণ বিশ্বাস করি কোরআনে আল্লাহ তালা কতবার বলেছেন ফালানো হাইয়ান না হাইয়া তান্তা ইমান চলো পয়সা তোমার কম থাকুক বাড়ি গাড়ি তোমার কম থাকুক বেচা কিনা তোমার কম থাকুক দোকান একটা কম থাকুক সবাই তোমাকে দাম কম দে তোমার কোন গুরুত্ব সমাজের মানুষের কাছে না থাকুক কেউ তোমাকে নেতা না বানাক পাত্তা না কিন্তু তুমি মানসিক যে প্রশান্তি হাসিল করবা ওইটা কোটিপতি মিলিয়নার মিলিয়নার কে আল্লাহ রবুল দেন নাই আল্লাহর কথার উপরে আস্থা বিশ্বাস রাখার জন্য দরকার হলো ইমানে শক্তি এই জন্য বলি মাঝে মধ্যে তাকুয়ার চর্চা করে দেখেন দেখবেন কি সাপ আল্লাহ তালা আমাদের সবাইকে তাকুয়ার সে সাদা সদর করার তফিক দান করুন এবং ডিপ্রেশন এবং মানসিক যে অশান্তিতে মানুষ ভুগছে আজ এটার মূল কারণ হলো দুনিয়ার মোহে অন্ধ হয়ে যাওয়া দুনিয়ার মোহ এটা মানুষকে পাগল করা করে দেয় অস্থির করে দেয় আর যখন অল্পে তুষ্টি থাকে তুষ্ট থাকে মানুষ যা পেয়েছে তাদের শোকর আদায় করে আল্লাহ তারা নগদ শান্তি দান করেন আল্লাহ তারা আমাদের সবাইকে মানসিক প্রশান্তি দান করেন সো গ্যাস আমরা ফ্যামিলি সহ একখানসায় শুক্রবারে হাসে আজকে খাবারটা খুব সুস্বাদু হয়েছিল সবাই লাইক সাবস্ক্রাইব করে